ও নাতি নতুন শু আইলো যাইলো যাই হাত দেব ওই আঙ্গো আঙ্গো রিতেশে দিব।
Hey guys, good morning and welcome to my new blog. তো কি খবর আপনাদের? সকাল সকাল ঘুমটা হচ্ছে যে মানে একটু মজার, মানে রাতে দুই তিনটা বাজে ঘুম গিয়ে সকালবেলা ঘুমটা একটু বেশি হয় আমার, হয়েছে সে অবস্থা আর কি। দুইটা বাজে মা ঘুম থেকে উঠে বলতেছে যে বাইরে কিছু পাতা ছিল এগুলো ঝাড়ু দিতে হবে, ওই যে রাত্রে নাকি বৃষ্টি আসতো এরকম অবস্থা। আসলে তো কোনো বৃষ্টি আসতো না। তো তারপর মায়ের সাথে রাত্রে প্রায় দুইটা বাজে বাইরের কিছু পাতা ছিল এগুলো ঝাড়ু দিয়ে বস্তা ভরে ঘরে নিছি। তারপরে এসে ঘুম আসতেছিল না, তো একটা ঘুমের ট্যাবলেট খাই, তারপর একদম শান্তি মতো ঘুম আসছে। আর এখন বাজে প্রায় নটা বেজে গেছে, আটটা বাজে ঘুম থেকে উঠছি, কিন্তু <clears throat> শুইছিলাম। মানে আমার ঘুমাই থাকতে ভালো লাগে, মানে ঘুম শেষ হয়ে গেল না, ঘুমাই থাকতে খুব ভালো লাগে, তো তার কারণে ঘুমাইছিলাম। আর এখন ফাইনালি উঠে চলে আসছি পুকুর ঘাটে, ব্রাশ করবো। ব্রাশ।
ওই
তিশান কি চলে যাবে যে কি গস অনেক তুই গোবর গণেশ আজকে চলে যাবে রে, চলে যাবে যে। আরে থাক পয়লা বৈশাখের জন্য থাক, আরে থাক পয়লা বৈশাখের জন্য ইয়েতে চলে যাবে, যা যাচ্ছে যাচ্ছে যা যাচ্ছে। ওরে কাকা কে রে, কাকা কতক্ষণে আইলি? ও মা কাকা কতক্ষণে আইলি কি রে?
আরে আরে সজীব নি,
আরে কাকা কাকা কতক্ষণে আইলে?
কি অবস্থা?
এই তো কাকা, কাকা পুরো সারপ্রাইজ করে দিল রে কাকা সকালবেলা ভাই
হঠাৎ হঠাৎ তোমাদেরকে একটু হঠাৎ সারপ্রাইজ দিলাম আর কি।
পয়লা বৈশাখ উপলক্ষে নাকি?
হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে চট্টগ্রাম থেকে আসা।
আরে রে তাহলে তো এবার বাড়িতে ধূপ পার্টি হবে তিশান।
নাতি নতুন জুতা আনছে, সেই খুশি সেই খুশি নাতি।
কাকারা এবার তাইলে এবার মাটন আনা হবে। ও নাতি নতুন শু, নাতি নতুন শু কি আনছে এটা, কি আনছে?
দেখাচ্ছি, হাত টিপবো না, হাত দেয় না। কেমনে কেমনে পাই দেয়, কেমনে পাই দেয়?
গেল জান না গেল পাই পাই দিব আইলো যায়
আসো আসো, মামা দেখাই দি, মামা দেখাই দি।
আইলো যায় আইলো যায় হাত দিব ওই আঙ্গো আঙ্গো রিতেশে দিব
না না না
না না রিতেশে দেব।
না না।
এটা তো পছন্দ হয় না, পছন্দ হয় না, ওই পছন্দ হয়েছে তো।
হ্যাঁ
লাইট হলে লাইট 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 হলে। বেজে গেছে নয়টা পাঁচ। আজকেও গাইস সেম, পরশু রোদ বেশি পড়ছে, পরশু পরশু থেকে আজকের রোদটা একটু কম আছে, বাট পুরো বাড়িতে রোদ, সম্পূর্ণ গাছ সবগুলা কাটা তো, এই কারণে এখন বাড়িতে প্রচুর রোদ পড়তেছে। মামা বাগনে একটু মর্নিং ওয়াকে বের হইছে।
হ্যাঁ এই বো
তোরে তো দিব্যা বেটা, আই তো দিব্যা গেট বেটা, তো দিব্যা বেটা, তো দিব্যা বেটা।
বলে টাটা।
টাটা। ফাইনালি চলে আসছে আমার সকালবেলার নাস্তা, আলু ভাজি আর রুটি। তিশানের নতুন ফুটবল মারো। হ্যাঁ, আর কুত্তা বানা দিছে তারা।
ভাইয়া স্লিপ কাটছি
শেষ তুই কুত্তা
मैं बोली जाते ना किसको
খাইতে না গো গাইরে ও
নদী পে বালা হারে।
ওমা পাদিস না তার। तो गाइस बज गए नौ पाँच, अब मैं जा रहा हूँ दुकान पर। আমার দোকানে আসছে উনি, দোকানে আসে আমার দোকান সব ঘাটতেছে, ঘাটাঘাটি করতেছে। কি আনছে তোমার, কি আনছে দোকানে? শশী বাবা, আমি আনি না তোমারে, তুমি কার সাথে আসছো দোকানে? হ্যাঁ তুমি ওষুধ? হ্যাঁ কত ওষুধ তোমার ওষুধ? আমার দোকান সব ঘাটাঘাটি। কলম, হ্যাঁ এটা কলম। হ্যাঁ হ্যাঁ কলম দিয়ে আঁকি দেবে। হ্যাঁ এটা বই আঁকি দেয়, হ্যাঁ এটা বই আঁকে, ক্যালকুলেটর টিপে। ওনারা এসছে শপিং করতে। মা আসছে, বাবা আসছে শাড়ি কেনার জন্য, এক জায়গায় যাবে তো ওটার জন্য শাড়ি নিতে হবে।
ওরে
কই রে দাদু, কই রে, কই দাদু কই?
ওরে।
ওই তো পিছনে দাদু। হ্যাঁ জুস খাবে।
এটা এটা হাতে খুলবো, হ্যাঁ হাতে খুলতে আর আমি খুলতে পারতেন না। পণ্ডিত, আমি ঘরের পণ্ডিত।
ভাঙি দেব।
এ শুলি দিয়ে শুলি শুলি দি, আই শুলি দি ধরতে দেয় না বাবারে, আই শুলি দি, আই শুলি দি।
এনে না, এনে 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 এই এই এই
ওই শুল দেখতি বারে গেছে দেখতি। হ্যাঁ
ঢুকে দি ঢুকে দি
এ তুমি জুস খাও। ঢুকাই দিছে ওইছে নি স্বাদ।
মজা
এটা ঠান্ডা না? ঠান্ডা, এটা গরম।
মজা নেই মজা নেই।
মজা। শাড়ি পছন্দ হয়েছে এটা ওনাদের, আখি প্রিন্ট শাড়ি।
তো গাইস আজকে করলাম বাবার দোকান পরিষ্কার, কালকে আমারটা করে। আমার এমনিতে প্রচুর অ্যালার্জির সমস্যা আছে, আমার অ্যালার্জি বালুতে অ্যালার্জি আছে, তো অ্যালার্জির কারণে অ্যাজমাটিক সমস্যা হয়ে যায়। আজকে বাবারটা করে আমার অবস্থা খুবই খারাপ। এখন বাবা তো একা একা পারে না, দোকান পুরো দোকান পরিষ্কার করছে। আমার শ্বাস নিতে কষ্ট হইতেছে, ঠিক হয়ে যাবে ওষুধ খাইলে। ও বাট প্রচুর বালু তো ওই কারণে। ও বেজে গেছে দুটো, করবো এখন চা। তো গাইস খাওয়া হয়েছে কমপ্লিট। এন্ড দেখেন আজকে
আজকে আমাদের দুপুরবেলা বাড়িটা কত শান্তশিষ্ট। ওই যে দিবা আবার এখানে বলতেছে চালতা বানাবে, এখন কি চালতা খাওয়ার সময়?
এখন আমরা একটু ভাত খাইছি, দুপুর বেজে গেছে তিনটা, একটু রেস্ট করবো।
তো আজকে মা লেপতাছে সোফার জায়গাগুলা, এই যে এক পাশ লেপা শেষ, আর এখন লেপবে এই পাশ, ওই কারণে সোফা এগুলো মাঝখানে রাখছে, আবার সুন্দর করে রেখে দিবে। এই পয়লা বৈশাখের আগে পুরা ঘর লেপে, মানে হচ্ছে কি লেপাটা বলতে বোঝায় এরকম আর কি। এই যে দেখে আপনাদেরকে, এই যে এরকম নতুন মাটি দিয়ে উপরে লেপে দেয়।
তো গাইস যাচ্ছি দোকানে, আজকে দোকানে বাইকে করে যাইতেছি, বন্ধুর বাইক। তবে ইচ্ছা আছে নিজের একদিন এভাবে হবে, বাইক নিয়ে দোকানে যাবো, বাইক নিয়ে দোকানে আসবো। আজকে বন্ধুরটা নিয়ে যাইতেছি। আজকে মাছ উঠতে পারছে? মাছ সকালবেলা।
দুপুরবেলা আমি একটা বসি পালাইছিলাম, পালাইছি আর কিছুক্ষণ পর কি জানি মাছ মানে কাতলা হবে বড় একটা, আমার মানে বড়শি ছিঁড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এরপরে আমি সাথে সাথে নামছি, নামার পরে রশি ধরলাম, সব কিছু ধরলাম, যখন মাছটা উঠামো সে লাফ দিয়ে আমার বড়শি বাঁকা করে চলে গেছে।
ভালো। তোর কোয়ালায় যে মাছ নাই, সকালবেলা মাছ ধরতে গেছে, মাছ দৌড়ি বসিলে চলে গেছে। এরকম বোঝা যায় যে পুকুরে মাছ আছে।
মারছে, পানি কমে গেছে তো এখন আশা করি মাছ ধরতেও পারে।
হ্যাঁ, টান দিবার লগে মাছের মুখে আটকে যাবে। মাছের টান দিবার লগে ওষুধ দিকে টান দেবো, মুখে আটকে যাবে।
আর কাছে এটা হচ্ছে জাল, নেট বলি। মাছ যখন বড় মাছ হয় না তখন এভাবে সামনে নিয়ে আসি, এমনি করে উঠাই নিই। মাছ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, একটুও খোঁট দিতেছে না।
চুন দিছি তো এই জন্য মাছে কামড়ায় না।
আজকে পুকুরে চুন দিছে তাই এটার কারণে মাছে খোটাচ্ছে না। ওমা, ওই এটা কে? সে ঘুম থেকে উঠে গেছে।
এটা বসো, তুমি এটা ধরো, এটা ধরো।
এতে ডর লাগে কি বাবা, তুমি ভয় পাও? তাক তার নামি যা, নামি যা, তাহলে তাহলে নামি যা, বাড়ি যাও। ভয় লাগে কেন? হ্যাঁ তুমি নেমে যাও, নেমে যাও।
তো গাইস ফাইনালি আমি দোকানে চলে আসলাম। আর আজকে যে ধুলার কাজ করছি, আবার কালকে ধুলার কাজ, তাই আমার হাসি কাশি প্রচুর বেড়ে গেছে। জানি না রাতে আমার সাথে কি হয়। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখবো। আর এই ছিল আমার আজকে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.
এটা কি? এটা কি?
এটা কি? এটা কি? প্রজাপতি। এর প্রজাপতি মেয়েরা দেয়, তুমি কি মেয়ে? ওর কয়।